ও মাই গড, এই যে দেখতে পারতেছেন এত শক্তিশালী লোক, দেখতে পাচ্ছেন এক লাথি দিয়ে ভেঙে ফেলছে কত বড় এক শক্তিশালী গাছ, খুব ভয়ানক। এরকম ওরা জিম করে তো এই জন্য ওদেরকে রাখছি। আমাকে যদি কেউ হামলা করতে আসে তাদেরকে সাথে সাথে উল্টা হামলা পাল্টা হামলা চলবে। এদিকে ওরে কাশি কাশি, ও দড়ি, আমি তো বলছি কাসিম। এ আমরা ডিসকভারি চ্যানেলে দেখি যে বিভিন্ন রশিয়ালিম দিয়ে পাহাড় বাই, এ হচ্ছে সে রশিয়াগুলা, সে গাছ এগুলা, এগুলো হচ্ছে ডিসকভারি গাছের সে লতা, এগুলা দিয়ে পাহাড় বাড়াই।
বার বন্ধ করতে।
এই যে আমরা ডিসকভারি চ্যানেলে দেখি এই পাশ দিয়ে ও পাশ এগুলা বাড়াই। ও মাই গড, আমার খুবই ভয় লাগতেছে। জানি না আমার আমাদের মোটরসাইকেল আছে কি না না নিয়ে গেছে।
ফল পাইছি রে, তেঁতুলের মতো একটা ফল, তেঁতুলের মতো ফল। এটা দেখা,
দেখতে পাচ্ছেন এতটা শক্তিশালী গাছ এগুলা,
একটা শিকড় কি শক্ত।
একটা শিকড় কত শক্ত। দেখুন ডিসকভারি চ্যানেলে এগুলা দিয়ে পাহাড় পার হয়, এপার থেকে ওপার। এই গাছগুলো ভালো করে চিনে রাখুন।
জঙ্গলের ফলটা দেখা,
এই আমি উঠে উঠলাম।
এটা কি ফল?
এটা জঙ্গলের ফল।
জঙ্গলের ফল। আপনি যখন ফ্যাটি খিদা লাগবে এরকম অবস্থায় খাবেন, যখন আপনার হারিয়ে যাবেন তখন এরকম ফল খাবেন। দেখতে পারতেছেন
এই তেঁতুলগুলো দেখা, জঙ্গলের তেঁতুল
জঙ্গলে তেঁতুল আছে, টক তেঁতুল, মিষ্টি তেঁতুল। ও মাই গড, তেঁতুল দেখা যাচ্ছে দেখুন কত তেঁতুল গাছের মধ্যে।
কি পরিমাণ ধরে আছে।
কামরাঙ্গা, কামরাঙ্গা অনেক গাছ দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের গাছ গাছালি এখানে দেখা যায়।
এটা হলো কামরাঙ্গা গাছ। আরো ভিতরে ঢুকলে আরো অনেক কিছু আছে। এই আনারস গাছ দেখা, ওটা হলো আনারস গাছ।
ওই আনারস গাছ দেখা যাচ্ছে। কিরে এখানে বাগানের ভিতরে আনারস কোথায় থেকে আসলো? আনারস।
জঙ্গলের প্রায় দেড়শো কিলোমিটার দূর ভিতরে ঢুকছি।
আমরা প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার ভিতরে আসছি এখন। গুগল ম্যাপে দেখা যাচ্ছে এখানে কোনো নেটওয়ার্ক নেই, তবু আমরা গুগল ম্যাপে দেখতেছি, একটু একটু ট্রাই করি।
এই গাছ দিয়ে।
ও মাই গড, খুব ভয়ানক একটা জায়গা, কোথায় আসছি আমার খুবই ভয় লাগতেছে।